আওয়ামীলীগ ছাড়া নির্বাচন খুব মজা, খুবই মজার বিষয়। কিন্তু সব ভালো যার, শেষ ভালো তার। আওয়ামীলীগ ছাড়া বাংলাদেশে নির্বাচন কতটুকু গ্রহণযোগ্য হবে দেশে এবং বিদেশে, প্রশ্ন কিন্তু থেকেই যায়। যারা এই আওয়ামী লীগকে মাইনাস বা আওয়ামী লীগকে নিষিদ্ধ, আওয়ামী লীগ আর থাকবেই না, এই সমস্ত ধান্দাবাজি শুরু করছে, ওরাও খুব ভালো করে জানে আওয়ামী লীগের শেষ ঠেলা তারা কিন্তু সামলাতে পারবে না। আওয়ামী লীগ যদি আবার লগি বইটা হাতে নেয়, ইউনূস না শুধু তার 14 গোষ্ঠী বাংলাদেশ থেকে পালাবে। কিন্তু এবার কিন্তু ভারতে আশ্রয় হবে না। আপনারা অন্যদিকে চিন্তা ভাবনা করেন।